হাই বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো বন্ধুরা। তো আজকে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি নবদ্বীপ, ফার্স্ট টাইম প্রথমবার মিট আপে। আর উঠেছি অনেকক্ষণ আগে, প্রায় 3টে 20-তে উঠেছি। তো অনেকে দেখতে পাচ্ছ সব আসতে অনেকে দেরি করে দিয়েছিল। দেরি বলতে গেলে এমনিতে 6টার সময় বেরোবার কথা ছিল, আর দুটো গাড়ি করা আছে, সেটা তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো এবার বেরোচ্ছি, এই যে একটা গাড়ি আর যে ওই যে সামনে, এই দুটো গাড়ি করা আছে।
আমাদের সিনিয়র স্যার তুমি আসো তো এই গাড়িতে?
চলো ওটাতে ঢুকো, ওটাতে ঢুকো। হ্যাঁ আমরা যাচ্ছি। কি
কোনটায় যাবো?
আগে গাড়ি ফুল, আগে গাড়ি ফুল করে দাও।
যাবো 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 যাবো।
চাপো চাপো, একটা গাড়ি চাপো।
সবাই একটা গাড়িতে হবে না, চারজন মাঝে।
তো অনেক অনেক জায়গা থেকে এসছে, অনেক অনেক দূর থেকেও এসছে। তো ওই জন্যে দূর দূর গাড়ি করা হয়েছে এবং আমার সাথে সকলে মিলে যাচ্ছে, কেননা ভাবিনি যে এতজন আসবে বা সঙ্গ দেবে আমার সাথে। তো খুব ভালো লাগছে একসাথে সবাইকে পেয়ে। আর অনেকে বলছে যে প্রায় 4 ঘন্টা, কেউ বলছে 3.5 ঘন্টা লাগবে। তো জানি না এখন কতক্ষণ লাগবে। এখন তো আমরা বেরিয়ে গিয়েছি এবং গাড়ি ছাড়ছে। তো চলো তারপর আবার গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। হলো হলো হলো, চাপা হলো, তাড়াতাড়ি করো। এটা ওর বাড়ি হচ্ছে ওই এইদিকে বটে।
চেনটা।
হাই বন্ধুরা,
ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো। এ মাহি, আমার কাছে বসবে না তুমি?
সামনে বসো, সামনে সামনে বাবার সঙ্গে বসো।
সামনে বসো, চলো চলো এসো, চলো এসো, চলো এসো।
বাবা খুব ভয় লাগছে না।
ভয় করলে হবে এই, তুমি শক্ত ছেলে না আমার।
আপনাদের দেখতে দিবে তো বাবা?
চলো
কে বসবে? দেখতে দেখতে দিবে তো।
জোরে লাগা ভাই।
লাগা লাগা লাগা,
সরিয়েছি। হ্যাঁ, তুমি আয়নাটা একটু এদিকে করে দাও,
সরো সরো সরো।
এইদিকে আয়নাটা একটু করে দাও তো।
কোনটা? আয়নাটা তো ইতে লক আছে না?
ও দাদাকে বলো ওখানে একটু তাহলে তুলে দেবে।
হ্যাঁ ওটা। তোমার বলো কেমন লাগছে? হ্যাঁ
খুব ভালো লাগছে, প্রথমবার যাচ্ছি
কোথায় যাচ্ছ?
নবদ্বীপ মিটাপে।
হ্যাঁ নবদ্বীপ মণিপুর ঘাট, যেখানে ওই যে 80 ফুট যে শিবটা আছে না, মূর্তিটা, ওইখানেই যেতে হবে। তো কোনো সময় তো যাইনি নবদ্বীপ এবং মায়াপুর যাইনি কোনো সময়, মানে ভাবনা চিন্তা করতে পারিনি, তাই না? একটা স্বপ্ন ঘুরতে গেলে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
ওকে ওকে। তোমার তো কেমন লাগছে বলো?
খুব ভালো,
খুব ভালো লাগছে,
ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে।
হ্যাঁ
মানে কতক্ষণ যে যাবো সেটাই ভাবছি।
কিছু বলে না। হ্যাঁ,
সেইটাই। বলো তোমাদের কেমন লাগছে বলো?
দারুণ দারুণ, মানে কালকে থেকে কি বলবো, মানে ঠিকঠাক ঘুমাইনি আমি
ভালো লাগছে, প্রথমবার যাচ্ছি।
তাই
কালকে থেকে মানে আমার ঘুম হয়েছিল না।
রাত্রে ঘুমই তো হয়নি।
বন্ধুরা, মানে
মানে পেট ভরে খেয়েছো তো?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে।
তাহলে কোনো ব্যাপার নাই।
খাবারও খাইনি যে মানে এত খুশিতে।
তো বন্ধুরা তোমরা ঠিকঠাক ভাবে খেয়ে নিও কিন্তু।
সেইটাই সেটাই সেটাই। কেননা অনেকে তো অনেক দূর থেকে এসছে, কেউ 4টার সময় উঠেছে, কেউ 3টার সময় উঠেছে, কেউ 2টোর সময় উঠেছে।
আমরা 3টে শুয়ে পড়েছিলাম, দিয়ে ও বলছে এখন 3টে বাজছে, তাহলে
এবার 2টো 3টার সময় উঠে উঠে তারপরে এসছে। তো একটা গাড়িতে রেডি হয়ে গিয়েছে, আর এই একটা গাড়ি হচ্ছে। আর এখানে কাকিমা দাঁড়িয়ে আছে, মা দাঁড়িয়ে আছে। এই চলো রেডি হয়ে গেছে মাই, যাবো বাবা।
নাকটা দেখি বাবু, নাকটা দেখি, নাকটা দেখি।
মামা, বাবা, আমাকে দেখতে দেখতে কার্টুন দেখতে দেবে তো?
হুম,
দেখো জলটা
অসুবিধা হবে না।
জায়গা হইলো না, আমাদের মেয়েটাই বসলাম।
ও ঠাম্মিকে টাটি দিদা।
আচ্ছা আমি খেলে এসো, তুমি খেলে এসো। শিবম কি করছে দেখো, শিবম বলছে ওই দাদা
এদিকে এদিকে
কি করছে, শিবম কি করছে দেখো, শিবমকে লাও। বলছে হাত দিতে গোয়াল হি হি করে
এদিকে। ঠিক আছে।
মুখে লাগবে, মুখে লাগবে।
বাবা।
ছাড়ো ছাড়ো ছাড়ো, এই চলো। বন্ধুরা রেডি হয়ে গেছে কমপ্লিট, দুটো দুটো গাড়ি কমপ্লিট হয়ে গেল। আর এবার আমরা বেরিয়ে যাবো। চলো ওঠো ছোট্টটা। তো আমরা গিয়ে ওখানে তোমাদের সাথে কথা বলবো, অবশ্যই শেয়ার করবো, তো তোমরা সঙ্গে থাকো। Okay bye.
অবশ্যই আসতে হবে।
সঙ্গীতা
অবশ্যই
আমি
ভক্ত, প্রকাশ ভক্ত,
অবশ্যই।
দুখানা মিট আপ করেছিলাম আগে,
দীপালি কীর্তিবাস, এই পাঁচজনকে স্টেজে রাখবো।
পায়ে প্রবলেম খুবই ছিল অবশ্যই।
এরপরে মিট আপে অবশ্যই আসতে হবে।
একদম একদম।
পিয়াসী ভক্ত, সঙ্গীতা ভক্ত, প্রকাশ ভক্ত, দীপালি কীর্তিবাস, তনু মণ্ডল।
বন্ধুরা আজকে আমরা মিট আপে এসেছি, ফার্স্ট টাইম বা প্রথমবার মিট আপ, আর প্রথমবার নবদ্বীপ এসে এসে খুব খুব ভালো লাগলো, ঠিক আছে।
আমারও প্রথম।
আর দেখতে পাচ্ছ চারিদিকটা কত দিদি ভাই বোনেদের ভালোবাসা পাচ্ছে, আর মৃন্ময় আজকাল ভাই দেখো কি সুন্দর সুন্দর ভিডিও বানায়, ঠিক আছে।
এদের সম্মান তুলে দিচ্ছে আমাদের পিন্টু দাস। কীর্তিবাস মাঝিকে সম্মান তুলে দিচ্ছে আমাদের পিন্টু দাস।
আর খুব কষ্ট করে ভিডিও বানায়, তো গিয়ে সাপোর্টটা করো।
তাড়াতাড়ি ডাকো, কারণ দিদি ভালো তো কোথায় অনুষ্ঠান কি কারো ভালো লাগছে না? ঠিক আছে, বেশ ভালো। আমরা নেগেটিভ এন্ড পজিটিভ দুটোই চাই, কারণ সব মানুষ দিয়ে আমাদের এই প্রোগ্রাম করা।
ও এরকম করে
চন্দন।
ধন্যবাদ দিদি ভাই আপনাকে প্রথমে বলি। আর সত্যি কথা বলতে গেলে এত এত দিদি ভাইদের, বোনদের, যা দাদা ভাইদের সব ভালোবাসা ভাবতে পারিনি। আর দেখতে পাচ্ছি এখন আছে মিট আপে, আর এই দিদি ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। দিদি ভাই ভিডিওগুলো দেখো, খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, ঠিক আছে? আর গিয়ে সাপোর্টটা করো, কারণ সাপোর্ট ছাড়া কেউ অ্যাডভান্স করতে পারে না। তো বন্ধুরা, সাপোর্টটা করো।
চন্দন সাধু, যাদের এখনো টিফিনের কুপন রয়েছে প্লিজ টিফিন খাবারটা দিবানি।
বাই।
বিজয় হালদার, মধুসূদন দাস, পুষ্পপ্রিয়া।